আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আজকে লাইভে আসার উদ্দেশ্য একটা খুবই ভালো লাগার বিষয়, সেটা শেয়ার করবো আপনাদের মাঝে। আশেপাশে একটু সাউন্ড আসতে পারে, আপনারা আসলে একটু কষ্ট করে শুনে নিয়েন, যেহেতু রাস্তার পাশে আমি বসে আছি, আমার একটা ছোট্ট একটা বসার জায়গা আছে সেখানে। তো বিষয়টা হলো, আমি তো প্রতিবেদন করি, আপনারা সবাই অবগত আছেন যে হাট বাজার ঘুরি আমি। দেশের দূর দূরান্ত হাটে যেতে পারি না, সমস্যার কারণে যেতে পারি না। তো তারপরেও আমি চেষ্টা করে যাচ্ছি আসলে এই হাট বাজার ঘুরে আসলে এই প্রতিবেদনগুলো করার, আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য। তো আজকে লাইভে আসার উদ্দেশ্য একটা, সেটা হলো আমার আসলে একজন ভাই, বড় ভাই, আহ টাঙ্গাইল বাড়ি, আব্দুল সালাম ভাই। তা আব্দুল সালাম ভাই আসলে লাইভে আছে কিনা আমি জানি না। তা আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু আপনারা বলবেন যে ভাই অমুক জায়গায় থেকে আমি যুক্ত হয়েছি। তো রবিবারের দিনে, গত রবিবারের দিনে আমি সালাম ভাইয়ের বাসায় গেছিলাম। উনি অনেকদিন ধরে বলছিলেন যে আসলে ওনার বাসায় যেতে, তো ওনার বাসায় গেছিলাম আমি। সৌদি আরব থেকে দেখছেন অবুঝ মন, জান্নাতুল মাওয়া, হাই হাই, কেমন আছেন? অবুঝ মন কেমন আছেন? জান্নাতুল মাওয়া কেমন আছেন? তো বিষয়টা হইছে, আমি আসলে আমার এই ফোন থেকে আমি ভিডিওগুলো করি, এই মোবাইল দিয়েই। আসলে ক্যামেরা কেনার মতন এখনো অ্যাবিলিটি আমার হয়নি, বা ল্যাপটপ বলেন, কম্পিউটার বলেন, এখনো সেই অ্যাবিলিটি হয়নি আমার আসলে ওগুলো কেনার। তো সালাম ভাই এর আগেও আসছিল, প্রায় সাত আট মাস আগে আসছিল। অবুঝ মন কেমন আছেন ভাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই। তো উনি আসছিলেন, উনি এসে আমার সাথে দেখা করছিলেন, যে দেখে গেছিলেন যে আসলে আমি মোবাইল দিয়ে আসলে ভিডিওটা করি। তো উনি যে আমাকে ফোন দিল যে জহুরুল ভাই একটা কথা বলবো। কি ভাই? যে আপনি যে মোবাইল দিয়ে আসলে ভিডিও করেন, তো আমার একটা আ আমার একটা ক্যামেরা আছে। তো আমি সৌদি আরব ছিলাম, ক্যামেরাটা আমার বাসায় পড়ে আছে, আপনাকে ক্যামেরাটা দিতে চাই। তো আমি বলছিলাম যে না ভাই, দেওয়া লাগবে না, আমার মোবাইল দেওয়া হবে, আমি যখন কিনতে পারবো ইনশাল্লাহ কিনবো। তো ও জান্নাতুল মাওয়া, আমি একটা দুষ্ট পোলা। ও আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। এখন অনেকেই অনেক আইডিতে লেখে অনেকভাবে। তো যাই হোক, কাজের কথায় আসি। তো এক সময় খুব রিকোয়েস্ট করে যে ভাই আমার ক্যামেরাটা নেন আপনি, কিছু মনে করেন না। তো শেষমেশ আর কি উনি ওনার বাসায় ডাকলো, আমি গেলাম। যাওয়ার পরে আসলে এই গত রবিবারে গেছিলাম। উনি আসলে এই ক্যামেরাটা আমাকে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরাটা। এখনো আসলে এটাতে ভিডিও করা হয়নি। ভাইজান আসসালামু আলাইকুম, আমি একটা দুষ্ট প্রকৃতির মেয়ে, জান্নাতুল মাওয়া। দুষ্ট কেন, ভালো। আচ্ছা ভাইজান আসসালামু আলাইকুম। আসসালাম, মালয়েশিয়াতে দেখতেছি ভাইজান, মাথায় একটা ক্যাপ পরলে আপনাকে আরো অনেক সুন্দর লাগতো ভাইজান। ভাইজান আমার ছাদে মাল নাই, দেখেন ছাদে মাল নাই, ক্যাপ পরে দরকার কি? যেটা প্রাকৃতিক ভাবে আসলে আছে এটাই ভালো। হুম, যেভাবে দেখায় এত সুন্দর হয়ে লাভ কি ভাই? আসলে কর্ম যদি ভালো হয় সেটাই ভালো। যা আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। তারপরে লিখছেন আহ বাবু মোল্লা, ওয়ালাইকুম আসসালাম। জান্নাতুল মা, ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম। আহমেদ আহমেদ জিসান, জি ভাই আলহামদুলিল্লাহ, সালাম নিয়েছি আলহামদুলিল্লাহ। জান্নাতুল মাওয়া, ওকে। তো আসলে এই যে এই ক্যামেরা, ক্যামেরাটা আপনাদের একটু দেখাবো, সেজন্য আসলে লাইভে আসা। তো সালাম ভাই টাঙ্গাইল করটিয়ার, আসলে আহ, করটিয়ার দক্ষিণ পাশে, দক্ষিণ পশ্চিম পাশে ওনার বাসা। গেছিলাম, তো যাওয়ার পরে খাওয়া দাওয়া ভালোই হয়েছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, উনি অনেক ভালো মানুষ। আসলে এই যে ক্যামেরাটা একটু আপনাদেরকে দেখাবো, সেই জন্যই আসলে লাইভে আসা। এটা ক্যামেরার একটা কভার। তো ক্যামেরাটা দেখেন, ক্যামেরাটা একটু আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন কিনা, এই যে এটা হলো ক্যামেরা সনি, সনি। এটা দিয়ে এখনো ভিডিও করা হয়নি, তো নেক্সটে আসলে করার ইচ্ছা আছে। ফ্রান্স থেকে দেখছেন বাবু মোল্লা, জি ভাই ভালো থাকবেন ভাই, বাবু মোল্লা ভাই। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। এমডি মেহেদি, মনে কষ্ট নিয়ে না ভাইজান, মজা করে এমনিতেই আর কি। আপনার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখা হয় ভাই। জি ভাই, তারপরে আহমেদ জিসান, আমি মমতা ইসলাম, আমি একটা মেয়ে। ও আচ্ছা, সমস্যা নাই। আমার ভিডিও আসলে অনেক আপুরাই দেখে, ভাইয়েরা দেখে, দাদুরা দেখে, হ্যাঁ, অনেক বয়সের মানুষই আমার ভিডিওগুলো দেখে। আপনারা বলেন যে ভালো হয়, সেই জন্য কিন্তু আসলে আমি চালিয়ে যাচ্ছি। আপনারা যদি বলতেন যে ভাই আসলে ভিডিও ভালো হয় না, তাহলে করতাম না। শেখ মাহমুদ সাদি, জি ভাই, শেখ মাহমুদ সাদি ভাইয়ের আগেও লাইভে আসছিলেন আপনি। ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীর ভিডিও দেবেন বেশি বেশি। বাচ্চা ছাড়া এই সপ্তাহে করা হয়নি, আগামীকাল, আজকে যাবে হলস্টেইন ফ্রিজিয়ান বকনাগুলো, আগামীকাল যাবে গাভী বাছুর। আমি ধাপের হাটে তিনটা করে ভিডিও করি, একটা বকনা অথবা একটা বকনা তো অবশ্যই করি, পাশাপাশি গাব গাভী, পাশাপাশি দুধের গাভী অথবা খালি গাভী। তো এই যে ক্যামেরাটা আপনাদেরকে দেখাবো, এই ক্যামেরাটাই সালাম ভাই আমাকে দিয়েছে, গিফট করেছে। তো ক্যামেরাটা কেমন আপনারা একটু বলুন তো। আমার কাছে কিন্তু খুবই ভালো, যেহেতু উনি গিফট করেছে। এটা আমার কাছে আসলে সারা পৃথিবী এক জায়গায় করলেও যে মূল্য হবে তার চেয়েও বেশি এটার মূল্য। তো এই যে দেখাচ্ছি আপনাদের, এই যে ক্যামেরাটা, হুম, অনেক দিনের স্বপ্ন ছিল একটা ক্যামেরা কেনার, তো শেষমেশ হয়ে গেল। আসলে ভাই গিফট করেছে। আসসালামু আলাইকুম জহুরুল ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। আমি আপনার সব ভিডিও দেখে একজন মালয়েশিয়া প্রবাসী। জি ভাই, আগামী বছর দেশে আসবো ইনশাল্লাহ, আপনার সাথে দেখা হবে, গরু কিনতে যাবো ইনশাল্লাহ বগুড়াতে। অবশ্যই বগুড়াতে গরু কিনতে। ওকে ঠিক আছে, আসবেন। তো ক্যামেরাটা কেমন আপনারা একটু বলেন তো, ক্যামেরাটা কেমন? আচ্ছা, আলী ইউনুস, দেশের বাড়ি হচ্ছে যশোর। আচ্ছা, তো এই ক্যামেরাটা উনি দিয়েছে, ওনার কাছে আসলে অনেক অনেক কৃতজ্ঞতা। উনি শুধু আসলে ক্যামেরাই দেন নাই, উনি এই যে যে জ্যাকেটটা দেখছেন এটাও দিয়েছে, সালাম ভাই দিয়েছে। তারপর আরো দিয়েছে, বলতেছি আপনাদের, এই যে হেডফোন দিয়েছে একটা, সৌদি সৌদি থেকে নিয়ে আসা হেডফোনও একটা দিয়েছে। হুম, তো যাই হোক, ক্যামেরা দেখালাম, হেডফোন দেখালাম, জ্যাকেট দেখালাম, সাথে আবার চার্জার কিন্তু আছে। হ্যাঁ, ক্যামেরা এখন চার্জার রয়েছে। তো যাই হোক, এইটুকু দেখানোর জন্য আপনাদেরকে আসলে লাইভে নিয়ে আসা, আপনাদের মূল্যবান সময়টা আমি নষ্ট করলাম। তো বিষয়টা হলো, সালাম ভাই আসলে একজন ভালো মানুষ। ক্যামেরাটা অনেক দাম, আমি আসলে মার্কেটে যাচাই করেছি, অনেক দাম ক্যামেরাটার। তো সেটা দুই টাকার জিনিস হোক আর এক কোটি টাকার জিনিস হোক, যেটা আসলে গিফট করা, এটা অনেক মূল্য, যে পায় তার কাছে অনেক মূল্য। তো সালাম ভাইয়ের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা যে সালাম ভাই আসলে লাইভে এসে থাকেন। হ্যাঁ, আপনাকে ধন্যবাদ সালাম ভাই। তো এখন কাজের কথায় আসি একটু, এতক্ষণ তো ক্যামেরা নিয়েই কথা বললাম। তো লাইভটা একটু শেয়ার করবেন, আপনাদের কমেন্ট লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আমার যে ভিডিওগুলো দেখেন, প্রতিবেদনগুলো একটু শেয়ার করবেন। শেয়ার করলে হবে কি, ভিডিওটার মানে প্রচার হবে বেশি, আমার লাভ, হুম আমার লাভ হবে। বাবু মোল্লা, আমি এবার দেশে আসলে ভাইয়ের বাড়িতে বেড়াতে যাব ইনশাআল্লাহ। অবশ্যই বাবু ভাই আসবেন, সমস্যা নেই। এই গরিবের বাড়ি আসবেন, সমস্যা নেই। আপনারা সবাই আসবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমি আসলে সামনে সামনে একটু যাওয়ার চেষ্টা আছে, হলো আপনার সিরাজগঞ্জ গ্যাস লাইন যেটা বলে উল্লাপাড়া গ্যাস, তালগাছি, তালগাছি সরি তালগাছি হাট, সিরাজগঞ্জ তালগাছি হাটে যাব। ওই হাটে গিয়ে একটু প্রতিবেদন করব, অনেকেই বলেছেন, যাওয়ার চেষ্টা করব। আরো যে বড় বড় হাটগুলো রয়েছে সেদিকেও যাব। তো আপনাদের বলি, অনেক দর্শকই কিন্তু আমাকে কমেন্ট করেন যে ভাই কি গরু দ্বারা আমি খামার করলে লাভবান হব। তো আসলে ভিডিওতে অনেক সময় মনে থাকে না বলার, অনেক সময় বলতেও পারি না। হাটের মধ্যে তো জানেনই আসলে গরু নিয়ে খুব জ্যাম, গরুর আসলে চাপ খুব, গরুর মধ্যে চলাফেরা করা। তো আমি বলবো যে আপনাদের এলাকায় দুধের বাজারটা কেমন, আপনাকে আগে এটা বুঝতে হবে আপনার এলাকায় দুধের বাজারটা কেমন, দুধ কেমন দামে বিক্রি হয়। দেখা যাচ্ছে যে আমাদের এলাকায় চল্লিশ পঞ্চাশ টাকা কেজি দুধ, আপনার এলাকায় যদি সত্তর আশি ষাট সত্তর আশি এরকম যদি দুধের বাজার হয়, তাহলে কিন্তু গাভী গরু আপনাকে পালতে হবে, দুধের গাভী।
আবার আপনি যেহেতু টিকসই একটা খামার করবেন, লং টাইম একটা বিজনেস করবেন, আপনি ব্যবসা করতে যাচ্ছেন, তো আপনাকে কি করতে হবে? পাশাপাশি ভালো মানের হলস্টেইন ফ্রিজিয়ান বকনা কিনতে হবে। এই ভালো মানের হলস্টেইন ফ্রিজিয়ান বকনা সাথে রাখলে হবে কি, আপনার ওই দুধের গরুর যে দুধ হবে, ওই দুধের টাকা দিয়ে আপনি এই বাদ বাকি গরুর খরচাটাও কিন্তু উঠে আসবে। তো এই আর কি, আপনার আপনার এই দুধের গরুর যে পালবেন, এই দুধের গরু পালা কিন্তু খুবই লাভ, খুবই লাভজনক। পাশাপাশি আপনি ফ্রিজিয়ান বকনা রাখলেন, বকনা রাখলে হবে কি, আপনার ওই বকনাগুলোও আস্তে আস্তে বড় হবে এবং হিটে আসবে, ওগুলোও কিন্তু গাব হবে, ওগুলো ওগুলোও একসময় রেডি হয়ে আসবে। আর যদি প্রথমেই আপনি বকনা দিয়ে শুরু করেন তাহলে কি হবে, ওই বকনাগুলো লালন পালন করতে কিন্তু আপনার অনেক কষ্ট হবে, অনেক দীর্ঘ টাইম পালতে হবে। তো সেই জন্য আপনাকে প্রথম দুধের গাভী দ্বারা শুরু করতে হবে। আর যদি অনেকে বলেন যে না ভাই আমি বকনাই কিনবো, কিনতে পারেন, আপনার ব্যক্তিগত বিষয়। তো অনেকেই বলেন যে ভাই মোটা তাজা করতে চাই। হ্যাঁ ভাই, মোটা তাজা করতে পারেন। বাংলাদেশে মাংসের চাহিদা খুব খুব মাংসের চাহিদা রয়েছে। তো আসলে বাংলাদেশে দুধের চাহিদা এখনো পূরণ হয় নাই। আর দুধের চাহিদা পূরণ হবে কেমনে? মানুষ তো আসলে লস খেতে রাজি না, আমিও লস খেতে রাজি না। দুধের বাজার যেমন, আসলে দুধ বিক্রি করা খুবই কঠিন। তো এই সময়ে আসলে এই সময়ে কি বলতে চাইলাম, এই সময়ে দুধের যে বাজার আর দুধের একটা গাভীর দামও বেশি। আর মাংসের গরুর ক্ষেত্রে মাংসের গরু আপনি রিজেক্ট যে গরুগুলো সেগুলো কিনে আপনি মাংস ধরালেন, কষাই কিন্তু খুব টানে এই গরুগুলো। বাবু মোল্লা শুধু হাট না, ভালো ফার্ম থেকেও ভিডিও করবেন। জি ভাই, ভালো ফার্মই তো খুঁজে পাই না। ভালো ফার্ম আসলে খুবই সমস্যা আমাদের এদিকে। তো সামনে ইনশাল্লাহ চেষ্টা আছে, চ্যানেলটাও আস্তে আস্তে বড় হোক। হুম, আমিও ছুটে যাব, ছুটে বেড়াবো বিভিন্ন খামারে, বড় বড় যেগুলো হাট, এগুলো যাবো আমি। আসলে ভাই ইনকাম ছাড়া তো সমস্যা, আপনারা তো বোঝেন। আসলে বাইরে গেলে টাকা পয়সা খরচের বিষয় আছে। তো আমি তো এইভাবে এখনো সেভাবে ইনকাম সেইভাবে হয় নাই।
তো আমাকে ইনভেস্ট করেই যেতে হচ্ছে। তো মোটা তাজাকরণের জন্য আপনি ষাঁড় গরু কিনতে পারেন অথবা খালি গাভী যেগুলো, এগুলো আপনি কিনতে পারেন। চার দাঁত ছয় দাঁতের মধ্যে কিনতে পারেন। তো আপনি যখন ষাঁড় গরু কিনবেন, দেখা যাচ্ছে ষাঁড় গরুটা ছয় মাস পালবেন। কোরবানি টার্গেট করে পালাটাই ভালো। কোরবানি টার্গেট করে পাললে হয় কি, আপনার কুরবানির মধ্যে যে বাজারটা হয়, অন্য টাইমে কিন্তু এরকম বাজার পাওয়া যায় না। হুম, তো সেই জন্য কুরবানি টার্গেট করে পালাটাই ভালো। তো ষাঁড় গরু পাল পালন করলে আপনাকে শুধু ষাঁড় গরুই এক শেডে রাখতে হবে, গাভী গরুর সাথে মিশ্রণ করা যাবে না। গাভী গরুর সাথে রাখলে ওইটা কি হবে, ওইটার ওই যে কি বলে একটা ধাউর বলে একটা রোগ আছে, সেটা হবে। সেজন্য ষাঁড় আলাদাই পালন করতে হবে। তো গরু যখন আপনার পালেন, দুধের গাভীর খালা খাবার আলাদা এবং ষাঁড় গরুর মোটা তাজাকরণের জন্য কিন্তু আলাদা, আবার বকনা গরুর ক্ষেত্রে আলাদা। তো আপনি যে ষাঁড় গরু পালেন, মোটা তাজা করেন, ষাঁড় গরু পালন করলে আপনি কি কি খাওয়াবেন একটু আমি বলে দিই। ষাঁড় গরু যদি মোটা তাজা করেন, আপনাকে আসলে গম, ভুট্টা, সয়াবিন যেটা খৈল, আপনার খেসারি, হুম, তারপরে মসুরের ভুসি মিশ্রণ করে এটাকে পাউডার করে নিয়ে আসতে হবে। এটাকে পাউডার করতে হবে। পাউডার করে সেই খাবারটাই গরুকে খাওয়াবেন পরিমাণ মতো। ওর পেটে যেমন সয় তেমনি আস্তে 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 করে তুলবেন এবং পাশাপাশি আপনার ভিটামিন খাওয়াবেন, বার্গা ফ্যাট খাওয়াবেন। অনেকেই বলে যে ভাইদের গাভীর আসলে সমস্যা, কি সমস্যা? ওলানের সমস্যা। ভাই, ওলানের সমস্যা হয় খামারির আসলে অসচেতনতার কারণে। লোক দিয়ে করতেছে, আসলে সময় মতো দুধ দহন করে না, দুধ দহন করার পর কিছু করণীয় আছে সেগুলো ঠিকভাবে করে না, এগুলো কারণে আসলে ম্যাস্টাইটিস হয়। গাভী গরুর সবচাইতে খারাপ হলো ম্যাস্টাইটিস। এই ম্যাস্টাইটিসটা খুবই খারাপ। দুধ দহন করার পর আধা ঘন্টা গরুকে দাঁড়ায় রাখতে হবে, তিরিশ থেকে চল্লিশ মিনিট দাঁড়ায় রাখতে হবে খাবার দিয়ে, যেন সে খাবারের লোভে দাঁড়িয়ে থাকে। তাহলে বাটের ছিদ্রগুলো আবার ব্লক হয়ে যাবে, আর ম্যাস্টাইটিস হবে না। অনেকেই করে কি, দুধ দহন করে কোনো খাবার দেয় না, গরু শুয়ে পড়ে। শুয়ে পড়ার পর সেই গরুটার ওই বাটের ছিদ্রতে ব্যাকটেরিয়া ঢুকে কিন্তু ম্যাস্টাইটিস হয়। হুম, তো এগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। আর বকনা গরু অনেকেই বলে যে ভাই হিটে আসে না সময় মতো, বকনা গরু হিটে আসে না, হিটে আসলে আবার কনসেপ্ট করে না।
তো বকনা গরু হিটে আসবে। একটা বকনার বয়স যখন চোদ্দ মাস পার হয়ে যাবে, চোদ্দ পনেরো মাস যখন পার হবে, তখন বকনা অবশ্যই আপনি কি করবেন, কৃমি মুক্ত করবেন আগে, তারপর লিভার টনিক দিবেন। দেওয়ার পরে খোল অবশ্যই রাখবেন, খৈল, সরিষার খৈল রাখবেন, বুটের ছোলা রাখবেন, সাথে এডি সিরাপ, এডি সিরাপ খাওয়াবেন, তার সাথে দেবেন হলো আয়োমিন প্লাস আয়রন যে পাউডার সেটা দেবেন, ই সিলেনিয়াম ইসেল সিরাপ অথবা সেলি ট্যাবলেট দেবেন। এই তিনটা যদি আপনি দিতে পারেন, আপনার একটানা দশ থেকে পনেরো দিন খাওয়াবেন। দশ থেকে পনেরো দিন খাওয়ালে আপনার গরু হিটে আসবে। তবে এডি আর ইসেলটা নিয়ম আছে, যদি এডি সিরাপ খাওয়ান তাহলে আপনি একটা ম্যাচিউরড একটা ভালো বকনার জন্য একশো এম এল এডি সিরাপ সাত দিন পর পর খাওয়াবেন। আর সেলি ট্যাবলেট যদি দেন আপনি দিনে দুইটা করে দিবেন। আর ইসেল সিরাপ দেন তাহলে আপনার একশো এম এল করে সাত দিন পর পর খাওয়াবেন।
স্কুল কলেজের ছাত্র ও বয়স্কদের সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত ও প্রয়োজনীয় মাসআলা মাসাইল শিক্ষার সুব্যবস্থা।
আর আয়োমিন পাউডারটা দৈনিক দুই থেকে তিন চা চামচ খাওয়াবেন।
আমাদের প্রতিষ্ঠানটি পরিদর্শন ও পর্যবেক্ষণের জন্য আপনি বিশেষভাবে আমন্ত্রিত। দাওয়াতান্তে হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলাম মোহতামিম, বিষ্ণুপুর মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা, এতিমখানা ও লিল্লাহ বোর্ডিং, বিষ্ণুপুর, Shibganj, Bogura.
বাবু মোল্লা ভাই, ভালো দুধের গাভী কোথায় পাওয়া যাবে? হাট ছাড়া, হাটে ভালো গরু পাওয়া যায়। আচ্ছা ভাই, আপনার ভালো দুধের গাভী এলাকায়ও পাওয়া যায় এবং হাটেও পাওয়া যায়, সমস্যা নাই, পাওয়া যায়।
Mobile zero one seven eight one five one six seven seven six. আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে আদর্শবান ও দিনদার নাগরিক হিসেবে গড়ে তোলাই আমাদের অঙ্গীকার।
তো যাই হোক,
দুনিয়া আখেরাতে পেতে সম্মান, হাফেজে কোরআন হও, হাফেজে কোরআন।
এইভাবে যদি আপনারা বকনার তদারকি করতে পারেন তাহলে কিন্তু হিটে আসবে। অবশ্যই কাঁচা ঘাস খাওয়াতে হবে, কাঁচা ঘাসের বিকল্প নাই।
দুনিয়া আখেরাতে পেতে সম্মান, হাফেজে কোরআন হও, হাফেজে কোরআন, হাফেজে কোরআন হও, হাফেজে কোরআন।
বাইরেতে সাউন্ড আসতেছে,
কোরআনের বাণী।
গরুকে পর্যাপ্ত কাঁচা ঘাস দেবেন। তো যাই হোক, উম আটটায় আবার ভিডিও পাবলিশ হবে রাতের আটটায়। উম তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর যদি কারো কিছু জিজ্ঞেস করা থাকে করতে পারেন।
তো ঠিক আছে, বুঝতে পেরেছি, আর কারো কিছু বলার নাই। আল্লাহ হাফেজ।